मार डालूंगी मैं जी नहीं पाऊंगी अपने बेटी के बगैर, मैं जी नहीं पाऊंगी। वही तो मेरी जिंदगी।
বাড়ি থেকে নিখোঁজ এক কিশোরী। পরিবারের লোকজনের অভিযোগ, মেয়েকে অপহরণ করেছে কাশিম নামে এক ব্যক্তি। অভিযুক্তদের বিরুদ্ধে গোয়ালপোখর থানায় অভিযোগ করলেও প্রায় 7 দিন পেরিয়ে গেলেও মেয়ের খোঁজ না পাওয়ায় দিশেহারা মা। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার ধরমপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 16ই ফেব্রুয়ারি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় গুলাবসা নামে 14 বছরের এক কিশোরী। পরিবারের লোকজনের অভিযোগ, কাশিম নামে এক ব্যক্তি তার মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে। মেয়ে খোঁজ না মেলায় গোয়ালপোখর থানায় অভিযোগ করলেও প্রায় 7 দিন হয়ে গেলেও মেয়েকে উদ্ধার করতে পারেননি পুলিশ। পরিবারের লোকজন মেয়ের খোঁজে গোয়ালপোখর থানায় যোগাযোগ করা হলে খোঁজ করা হচ্ছে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। অন্যদিকে মেয়ের খোঁজ না পাওয়ায় দিশেহারা মা আসফা খাতুন। কে এই কাশিম? পরিবারের লোকজন সূত্রে জানা গিয়েছে, গোয়ালপোখর থানার বগলাডাঙ্গি এলাকার বাসিন্দা কাশিম। আগে কাশিমের দুটি স্ত্রীও রয়েছে। নিখোঁজ কিশোরীর বাড়িতে আনাগোনা ছিল এই কাশিমের। শুধু তাই নয়, নিখোঁজ কিশোরীর মাকে তার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছিল কাসিম। কোনো উত্তর না দেওয়ায় মেয়েকে অপহরণ করেছে এই কাশিম বলে অভিযোগ পরিবারের। শুধু তাই নয়, মেয়েকে অন্যত্র লুকিয়ে রেখে এলাকায় ঘোরাঘুরি করছে এই কাশিম বলে অভিযোগ। তাহলে কি কাশিম ওই কিশোরীকে অন্য কোথাও পাচার বা বিক্রি করে দেয়নি তো? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এলাকায়।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
কি অভিযোগ আপনার, কি হয়েছে?
আমার মেয়েটাকে নিয়ে চলে গেছে কাসিম নামের ছেলে, আমার মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে বাড়ি থেকে।
কত বয়স আপনার মেয়ের?
আমার মেয়ের বছর হলো 14.5 বছর।
নাবালিকা?
হ্যাঁ, নাবালিক আছে।
পুলিশ কমপ্লেন করছেন?
করছি।
কোথায়?
গোয়ালপোখর থানায়।
আর?
আরও ইসলামপুরে করছি।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে আমরা খুঁজছি।
এখন কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে ওরা খুঁজছে কি কি করছে।
কতদিন হলো?
আজ 7 দিন হয়ে গেল তো, আর কতদিন ধরে থাকবো আমরা এমন করে? 7 দিন হয়ে গেল।
7 দিন হয়ে গেছে।
হ্যাঁ, 7 দিন হয়ে গেছে স্যার।
আচ্ছা,
তাও আমি
যার নামে আপনি কিডন্যাপিং এর অভিযোগ করছেন, তার কোনো খোঁজ পেয়েছেন?
হ্যাঁ খোঁজ পেয়েছি, লোকের মুখে শুনছি যে ছেলেটা বাড়িতে আছে, কিন্তু আমার 100% আছে শখ যে ছেলেটাই নিয়ে গেছে, ওই নিয়ে গেছে। ওর সাথে কথাবার্তা ছিল মেয়েটার, ও কিছু কিছু সামান আনিয়ে দিত মেয়েটাকে। আমাদের বাড়িতে আসা যাওয়া ছিল ওই ছেলেটার।
এই কাসিমটা কি করে?
কাশিমটা ফ্যাক্টরিতে কাজ করে, থ্রেসার ফ্যাক্টরিতে।
প্যাকেটে?
হ্যাঁ স্যার।
কি মনে হচ্ছে আপনার মেয়েকে ওই নিয়ে পালায় গেছে না কোথাও কি কিছু করে দিয়েছে?
ওই নিয়ে গেছে, ওই নিয়ে পালাচ্ছে। ও আমাকেও বলেছিল যে তোমার মেয়েকে আমি চাই, ভালোবাসি, তোমার মেয়ের সঙ্গে আমি বিয়ে করব।
তো আমি ওকে কথা দিইনি, আমি বলিনি যে দিব কি দিব না, আমি কথা বলিনি বাবা।
কেন, ও কি বিবাহিত ছিল নাকি?
হ্যাঁ, ওর বাড়িতে দুটা বিবি আছে, দুটা বউ আছে ওর বাড়িতে।
দুটা বউ?
হ্যাঁ, দুটা বউ আছে,
আপনার মেয়ের তো বয়সও হয় নাই।
বয়স নাই, তার জন্য আমরা কিছু বলিনি। ওই ছেলেটা বলছে কি তোমার মেয়ের জন্য আমাকে যদি জান দিতে হয় তো আমি জান দিয়ে দেবো, কিন্তু আমি তোমার মেয়েকে চাই, কোনো হালাতে হয় তোমার মেয়েকে আমি চাই, আমি ভালোবাসি খুব, নিজের জান থেকে ভালোবাসি।
তাই আপনি তো খোঁজ পাননি, কাসিমের খোঁজ পাইছেন, মেয়ের তো খোঁজ পাননি।
না, পাইনি স্যার।
কি কোনো সন্দেহ হচ্ছে নাকি কিছু করলো না?
আমার কি পুরো সন্দেহ আছে বাড়ির উপরে স্যার, যে ওই নিয়ে গেছে আমার মেয়েকে।
নিয়ে গেলে তো খোঁজ পাইতেন, তো কেন খোঁজ পাননি?
হ্যাঁ, নিয়ে গেলে খোঁজ পেতাম,
কিছু সন্দেহ আছে কি?
আর কিছু সন্দেহ নেই, ওই নিয়ে গেছে।
কিছু কিছু করলো টরলো নাকি ও নিয়ে আবার কিছু মনে হচ্ছে কি এরকম?
মনে হচ্ছে এরকম যে হয়তো ও সাইড করে রাখেছে মেয়েটাকে, ও মানুষকে দেখার জন্যে আছে বাড়িতে যে আমি কাজ কাম করবো, আমি যদি গায়েব হয়ে যাবো তো আমাকেই করবে যে ওই নিয়ে গেছে, কিন্তু ওই নিয়ে গেছে স্যার।
তো বাড়িতে আসা যোগাযোগ ছিল, তাহলে কিডন্যাপ কি করে করলো?
আর কী করে করলো, কেমন করবো? আমরা তো বাড়িতে শুয়েছিলাম, আমার তো হার্ট অ্যাটাক হয়েছিল স্যার, আমি বাড়িতে ছিলাম, আমার মেয়েও বাড়িতে ছিল। মেয়েটা বলছে আমি টিভি দেখবো, বারান্দায় বসেছিল। ওখান থেকে আমরা বাইরে হয়ে দেখছি যে মেয়েটা নেই। ফোন করছি, 4টা কল লেগেছে, তারপরে সুইচ অফ, মেয়ে কথা বলেনি, তারপরে সুইচ অফ করে দিয়েছে, মেয়ের সাথে কথা হয়নি স্যার।
কোনো টাকা পয়সা দাবি করেছিল নাকি?
না, কিছু নেই, কোনো দাবি নেই স্যার।
তো কি চাইছেন এখন আপনি?
আমি মেয়েকে চাই, যেখান থেকে হোক আমার মেয়ে চাই আমি, আর কিছু চাই না আমি স্যার।
কি নাম আপনার?
আমার নাম আসফা স্যার, মেয়ের নাম গুলাব শাহ।
মেয়ের নাম কি?
আমার বোন আজ 16 তারিখ থেকে গায়েব আছে।
কি করে গায়েব হলো?
কী করে বাড়িতেই ছিল। আমার তো আমি ছেলেকে নিয়ে ভিতরে দুধ খাওয়াচ্ছিলাম, ও বললো কি আমি টিভি দেখবো, তো বাইরে বসে টিভি দেখছিলো।
হুম।
তা আমরা বাইরে ভিতরে বাইরে দেখছি কি ও নাই, টিভি চলছে। তো আমরা অনেক জায়গায় খোঁজ করলাম, রাতভর মেলে মেলে দূর দূর যেয়ে দেখলাম, কোনখানে পাইনি। তো সকাল হলো, তো সকালবেলা যাই গোয়ালপোখর থানায় কেস করলাম। আর ওখানে যা আসি করছি, ওরা কিছু বলতে পারছে না।
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে কি ওটা ছেলেই নিয়ে গেছে লাগছে।
কিডন্যাপিং কেস করছেন?
হ্যাঁ, কিডন্যাপিং কেস হয়েছে। আমাকে লাগছে ওটা ছেলে নিয়ে গেছে, ও এখানে লোকগুলাকে দেখার জন্য আছে এখানে, আর ওকে সাইড করে দিয়েছে লাগছে, এমন দিয়ে সন্দেহ হচ্ছে আমার।
আমার 15 টাকা ওকে দেখেছে কেউ 10টার সময় রাতে ওই গলিতে, ওটা রাস্তা।
ঠিক
এই গলিতে ওকে একজন দেখেছে কি ও 15 তারিখে এই গলিতে এসেছিলো, আর 16 তারিখ থেকে আমার বোন নাই ওখানে।
ঠিক।